মহাবাণী খোদারি কালামে পাক। জোরে বলেন আল্লাহু আকবার। এত চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। কথা বলেন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, কোরআনুল কারীমের 84 নাম্বার সূরা, সূরা মুদ্দাসসিরের 40 নাম্বার থেকে 47 নাম্বার পর্যন্ত এই 8 আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষগুলো জান্নাতি হয়ে যাবে, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জায়গা রেখেছে, ওই জায়গায় ওই জান্নাতি মানুষ যখন দাঁড়াবে তখন জাহান্নাম ওই জায়গা থেকে এক নজরে দেখা যাবে এবং জাহান্নামের 7টা জাহান্নামে কোন জাহান্নামে কে আছে একেবারে আগাতে মাথা পর্যন্ত সবাইকে দেখা যাবে। সুবহানাল্লাহ। জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষগুলোর দিকে তাকাবে, দেখবে জাহান্নামের ভিতরে কারা গিয়েছে একটু দেখি। তাকা দেখবে জাহান্নামের ভিতরে অনেক পরিচিত মানুষ দেখা যায়। খুব দিলের কান দিয়ে শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলা যখন জাহান্নামের দিকে তাকাবে, কোন ব্যক্তি তাকা দেখবে তার আপন ভাই, সহোদর ভাই জাহান্নামের ভিতরে। কেউ দেখবে তার স্ত্রী জাহান্নামে, কেউ দেখবে বাপ জাহান্নামে, কেউ দেখবে জনম দুঃখিনী মা জাহান্নামে, কেউ দেখবে বোন জাহান্নামে, শ্বশুর শাশুড়ি জাহান্নামে, আত্মীয় স্বজনের ভিতরে লোকজন দেখতে পারবে জাহান্নামের ভিতরে, দেখে তো চিনে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল মুজরিমিন। তখন ওই জান্নাতি মানুষগুলো ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি মানুষগুলো ওই জাহান্নামী মানুষগুলোকে দেখে ডাক দিয়া বলবে, যেমন ভাই ভাইকে ডাক দিয়া বলবে, কি রে তুইও কালেমাওয়ালা আমিও কালেমাওয়ালা, একই মায়ের পেটে তোর আর আমার জন্ম হয়েছে, বাবার নাম এক, একই হাড়ির ভাত খাইছি, একই মায়ের স্তনের দুধ খেয়েছি, একই ছাদের নিচে ঘরে বসবাস করেছি। আজকে আমি চলে আসছি জান্নাতে, তুমি চলে গেলা জাহান্নামে। কেন গেলা তোমার কাছে জানতে মনে চায়। কেন গেলে? একই সমাজে একই ঘরে বসবাস করে, একই মায়ের স্তনের দুধ খেয়ে, একই মায়ের উদরে জন্মগ্রহণ করে আমি চলে আসছি জান্নাতে, তুমি চলে গেলে জাহান্নামে, কি ব্যাপার? পৃথিবীর মানুষ দুনিয়ার বুকে যদিও মিথ্যা কথা বলে, মিথ্যা কথা মানুষের এমন একটা জাতীয় কাজ হয়ে গেছে এখন। মিথ্যা কথা হুজুরও কয়, খেজুরও কয়, হাজী সাহেবও কয়, গাজী সাহেবও কয়, দিনদার মানুষও কয়, দুনিয়াদার মানুষও কয়, বড় ছোট সব মিথ্যা কথার মধ্যে লিপ্ত।